বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব ঠাকুরের কাছে মানত করে সেটা পূর্ণ না করলে তার পরিণতি কি হতে পারে। আর যদি আপনার মানত হয় খুব দামি বা বড় কিছু, যা আপনি এখন পূরণ করতে পারছেন না, তাহলে এমন পরিস্থিতিতে কি করবেন, কিভাবে ফিরে পাবেন ঈশ্বরের কৃপা? তাই আপনিও যদি কখনো কোনো বিপদে পড়ে ঠাকুরের কাছে মানত করেছিলেন এবং ঠাকুরের কৃপায় সেই বিপদ থেকে উদ্ধার হয়েছেন, কিন্তু এখন আপনি সেই মানত শোধ করতে পারছেন না, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর মূল পর্বে যাওয়ার আগে আমরা শুনব একটি ছোট্ট গল্প। রিনা মধ্যবিত্ত পরিবারে বড় হওয়া সাধারণ এক নারী। একসময় তার জীবনে নেমে এসেছিল ঘোর অন্ধকার। স্বামীর চাকরি চলে গিয়েছিল, অনেক টাকা ঋণ হয়ে যায়, আর শ্বশুরবাড়ির তীব্র মানসিক চাপ রিনাকে ঠেলে দিয়েছিল গভীর দুঃসময়ের দিকে। অসহায় রিনা এক রাতে ভগবান শিবের সামনে দাঁড়িয়েছিল। চোখে জল আর মনে অদম্য প্রার্থনা নিয়ে সে বলেছিল, হে মহাদেব, যদি আমার স্বামীর চাকরি ফিরে আসে, আমি তোমার মন্দিরে এক ভরি সোনার নাগ দান করব। আমার এই দুঃসময় থেকে মুক্তি দাও প্রভু। অলৌকিকভাবে কয়েক সপ্তাহের মধ্যেই রিনার স্বামীর চাকরি ফিরে আসে, সংসারে আবার স্বাচ্ছন্দ্য ফেরে এবং রিনা স্বস্তির নিঃশ্বাস ফেলে। কিন্তু সময় গড়িয়ে যায়, মাস, বছর, সোনা কেনা তো দূরের কথা, রিনা তার মানতের কথা সম্পূর্ণ ভুলেই যায়। তারপর হঠাৎ করেই তার ছেলের স্কুলে অদ্ভুত সমস্যা শুরু হয়। লেখাপড়ায় অমনোযোগ, শিক্ষকদের অভিযোগ, যেন বিনা কারণেই সব এলোমেলো। স্বামীর অফিসে আবার নতুন করে ঝামেলা শুরু হয়। অপ্রত্যাশিতভাবে তার স্বামীর চাকরি চলে যায়। আর্থিক ক্ষতির সম্মুখীন হতে হয় তাদের। সবচেয়ে বড় কথা, ঘরে শুরু হয় দাম্পত্য কলহ, তীব্র মানসিক অশান্তি। রিনা বুঝতে পারছিল না কেন এমন হচ্ছে। এরপর একদিন তার এক জ্ঞানী পণ্ডিতের সঙ্গে দেখা হয় এবং রিনা নিজের সব সমস্যার কথা তাকে জানায়। পণ্ডিত সব কিছু শুনে শান্তভাবে রিনাকে বলেন, মা, ভগবান তোমার মানত রেখেছেন, তিনি তোমাকে আশীর্বাদ করেছেন, কিন্তু তুমি নিজের কথা রাখোনি। মনে রেখো, ঈশ্বর কখনো রাগ করেন না, কিন্তু যে মানুষ প্রতিশ্রুতি দিয়ে কথা রাখে না, সেই সম্পর্ক দুর্বল হয়ে পড়ে। এভাবেই ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ক দুর্বল হয়ে গেছে। এ কথা শুনে রিনা কেঁদে ফেলে। তার মনে পড়ে তার প্রতিশ্রুতির কথা। ভাবে, এখন তো আর এক ভরি সোনা কেনার সাধ্য নেই, তাহলে কি হবে আমার?
বন্ধুরা, রিনার মতো অনেকেই হয়তো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছেন। নিজের সামর্থ্যের বাইরে গিয়ে বড় কোনো মানত করে ফেলেছেন, আর এখন তা পূরণ করতে পারছেন না। এমন পরিস্থিতিতে হতাশ হবেন না। মনে রাখবেন, ভগবান কখনো দামি বস্তু চান না, তিনি চান আপনার সত্যিকারের ভক্তি আর কথা পালনের ইচ্ছা। তবে যদি আপনি সত্যিই সাধ্যের বাইরে গিয়ে মানত করে ফেলেন আর পরে তা পূরণ না করতে পারেন, তাহলে কিছু গুরুত্বপূর্ণ প্রতিকার আছে যা আপনাকে এই পরিস্থিতি থেকে মুক্তি দিতে পারে। প্রতিকার ১. প্রতীক স্বরূপ মানত পূরণ করুন। ধরুন আপনি মানত করেছিলেন ১ ভরি সোনার নাগ দেব বা মন্দিরে 10,000 টাকার দান করব, কিন্তু এখন আপনার সেই সামর্থ্য নেই। তাহলে কি করবেন? খুব সহজ, আপনি যা দিতে চেয়েছিলেন তার একটি প্রতীক স্বরূপ কিছু ঠাকুরের চরণে অর্পণ করুন। যেমন, যদি সোনার নাগ দেওয়ার মানত করে থাকেন, তাহলে একটি পিতলের নাগ কিনে ঠাকুরের পায়ে দিন। যদি বিশাল অঙ্কের টাকা দান করার মানত করে থাকেন, তাহলে আপনার সামর্থ্য অনুযায়ী কিছু কম টাকা বা একটি ফল ফুল অর্পণ করুন এবং বলুন, হে ভগবান, আমি তোমাকে যা বলেছিলাম তা এখন সম্পূর্ণভাবে পূরণ করতে পারছি না। এই পিতলের নাগ বা ফল ফুল আমি তোমার পায়ে রেখে আমার সেই প্রতিশ্রুতির প্রতীক স্বরূপ দিলাম। আমার ভক্তি আর এই প্রচেষ্টা তুমি গ্রহণ করো প্রভু, আমার অক্ষমতা ক্ষমা করো। মনে রাখবেন বন্ধুরা, ঈশ্বরের কাছে আপনার আন্তরিকতাই সবচেয়ে মূল্যবান। প্রতিকার ২, অন্তরের জপ, পূজা ও অনুশোচনার মাধ্যমে পূর্ণ করুন। যদি আপনার আর্থিক অবস্থা এতটাই খারাপ হয় যে আপনি প্রতীক স্বরূপও কিছু দিতে পারছেন না, তাহলেও নিরাশ হবেন না। ঈশ্বর আপনার মন দেখেন। এই পরিস্থিতিতে একটি ছোট প্রদীপ জ্বালিয়ে বিল্লপত্র, তুলসী পাতা বা শুধুই মন্ত্র জপ করে ঈশ্বরের সামনে বসুন। আপনার মনে অনুশোচনা নিয়ে প্রার্থনা করুন, হে প্রভু, আমি যে মানত করেছিলাম তা এখন পূর্ণ করতে পারছি না, আমি আমার এই অক্ষমতার জন্য গভীরভাবে অনুতপ্ত। এই জপ, এই পূজা, এই আমার চোখের জল তোমার পায়ে মানতের প্রতীক স্বরূপ অর্পণ করলাম। আমাকে ক্ষমা করো প্রভু, আমার ভক্তি তুমি গ্রহণ করো। বন্ধুরা, আপনার আন্তরিক অনুশোচনা এবং ঈশ্বরের প্রতি অবিচল ভক্তি এই প্রতিকারের মূল শক্তি। ঈশ্বর কখনোই আপনার কাছে কঠিন হিসাব চান না, তিনি চান আপনার শুদ্ধ হৃদয়। প্রতিকার ৩, অন্য মানুষের সেবা করে মানত পূর্ণ করুন। ঈশ্বর সর্বত্র বিরাজমান, আর মানুষ সেবাই মাধব সেবা, এই বিশ্বাস সনাতন ধর্মে অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যদি আপনি মানত করেছিলেন 10,000 টাকার যজ্ঞ করব বা বড় কোনো ভোজ দেব, আর এখন তা পারছেন না, তাহলে সেই টাকার একটা অংশ দিয়ে গরিব মানুষকে খাওয়ান, অনাথ শিশুদের খাতা বই দিন বা অসুস্থদের পাশে দাঁড়ান। আপনার সামর্থ্য অনুযায়ী যে কোনো সেবামূলক কাজ করুন। তারপর ভগবানের সামনে দাঁড়িয়ে বলুন, প্রভু, এই সেবার মাধ্যমেই আমি তোমার মানত পূর্ণ করলাম। তোমারই সৃষ্টির সেবার মাধ্যমে আমি তোমার কাছে পৌঁছানোর চেষ্টা করেছি। দয়া করে আমার এই প্রচেষ্টা এবং এই সেবা গ্রহণ করুন। এই প্রতিকার আপনার মানত পূরণের পাশাপাশি আপনার মনে শান্তি আনবে এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলবে। বন্ধুরা, আমরা এতক্ষণ মানত পূর্ণ না করার ফল এবং তার প্রতিকার নিয়ে কথা বললাম। কিন্তু মানতের আসল মূল্য কোথায়? ভগবান কি সত্যিই আমাদের কাছ থেকে মূল্যবান উপহার চান? না, ভগবান মূল্যবান উপহার চান না। তিনি চান আপনি যেটা বললেন সেই প্রতিজ্ঞাটি আপনি রক্ষা করুন। যদি কোনো কারণে তা রাখতে না পারেন, তাহলে মাথা নত করে অনুশোচনা নিয়ে ক্ষমা চান। মানতের শক্তি প্রতিজ্ঞায় নয়, বরং আপনার ভক্তিতে, আপনার আন্তরিকতায়। তাই যে কোনো প্রতিশ্রুতি দেওয়ার আগে খুব ভালো করে ভাবুন, আপনার সামর্থ্য আছে কি না। আর যদি একবার দেন, তাহলে অন্তর দিয়ে পালন করুন, সেটা ছোট হোক, প্রতীক স্বরূপ হোক বা সেবার মাধ্যমে হোক। মনে রাখবেন, ভগবান কখনো আপনার সামর্থ্যের বিচার করেন না, বিচার করেন আপনার সততা ও শ্রদ্ধা। আপনার মন কতটা পবিত্র, আপনার ভক্তি কতটা গভীর, সেটাই তাঁর কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। আপনিও কি কখনো কোনো মানত দিয়ে সেটা পূরণ করতে পারেননি? যদি করে থাকেন, তাহলে আজই এই প্রতিকারগুলি অনুসরণ করুন এবং ঈশ্বরের সঙ্গে আপনার সম্পর্ককে আরও শক্ত করুন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করুন আপনার প্রিয়জনদের সাথে, অন্য ভক্তদের সাথে, কারণ হয়তো তাদেরও এমন কোনো মানত অপূর্ণ রয়ে গেছে, আর এই তথ্য তাদের কাজে আসতে পারে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এমন আরও আধ্যাত্মিক, ধার্মিক এবং বাস্তবসম্মত ভিডিও নিয়মিত পেতে। আমরা সবসময় চাই আপনার জীবনে শান্তি ও সমৃদ্ধি আসুক। ভালো থাকবেন।